বন্ধুরা, আমরা এতদিন অনেক ধরনের অনেক জায়গার এবং কি বিভিন্ন রকমের ভৌতিক অ্যাক্টিভিটির অনেক গল্প করেছি। তো আজকে যেটা আমাদের গল্পের মূল আকর্ষণ, মানে হচ্ছে কি বলবো, ভারতবর্ষের ইন্ডিয়ার হন্টেড প্লেসের মধ্যে কয় নম্বরে আছে মনে হয় এখন 2 নম্বরে আছে।
আমাদের ভারতবর্ষের 10-এর মধ্যে হয়তো 2-3 নম্বরে হবে।
10 টপ 10 হন্টেড প্লেসের মধ্যে 10-এর মধ্যে হয়তো 2 নম্বরে আছে সম্ভবত। তো যাই হোক, সেই বিষয়ে আমরা একটি গল্প করব আজকে, সেই বিষয়ে একটি আলোচনা করব। অনেকজন ওই জায়গাটিতে গিয়েছিল, তো অনেক রকমের ভৌতিক অ্যাক্টিভিটি উপলব্ধি করেছে। তো নির্বাণও গিয়েছিল একবার। তো আজকে সেই গল্পই আমরা নির্বাণের মুখ থেকে আজকে শুনবো।
হুম।
নির্বাণ বলো।
পাহাড়ি জায়গা যেটা আমরা সকলে ভালোবাসি, আর সেই পাহাড়ি জায়গার মধ্যে লুকিয়ে আছে কিছু ভৌতিক ঘটনা। যেমন আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একটা ছোট্ট গ্রাম ডাউহিল, যেটা কার্শিয়াং শহরের মধ্যে দিয়ে পড়ে। একটা পাইনে ঘেরা হ্যাঁ, দার্জিলিং ডিস্ট্রিক্ট, কার্শিয়াং, কার্শিয়াং জেলা, এই দার্জিলিং ডিস্ট্রিক্ট কার্শিয়াং, কার্শিয়াং শহরের মধ্যে দিয়ে একটু নিরিবিলি জায়গা ডাউহিল, যেটা ওই পাইন মানে পাইনে ঘন, পাইনে পাইনে ঘেরা ঘন ফরেস্টের মধ্যে দিয়ে যেতে হয়, আর কুয়াশায় ঢাকা এবং কিছু পাখির ডাকে, ঝিঝি পোকার ডাকে জায়গাটা পুরোটাই একটা ভৌতিক একটা জায়গা পরিবেশ হয়ে রয়েছে।
দার্জিলিং ডিস্ট্রিক্ট, কার্শিয়াং।
এবার সেখানে আমি গিয়েছিলাম কয়েক মাস আগে, আমি গিয়েছিলাম দার্জিলিং ঘুরতে, জানোই তো তুমি।
হ্যাঁ।
এবার দার্জিলিং গিয়েছিলাম, এবার সেখান থেকে ফেরার পথে কার্শিয়াং হয়ে যখন বাড়ি ফিরি, তখন সেখানে কার্শিয়াং শহরটা ঘুরি এবং একটু নিরিবিলি পরিবেশ তো সবাই ভালোবাসি আমরা। এবার সেই জন্য ডাউহিলে ঘুরতে যাই। এবার এর আগেও শুনেছিলাম আমরা যে ওখানে নাকি কিছু ভৌতিক ঘটনা ঘটে।
হুম।
তো আমরা সেই পাইন ফরেস্টের মধ্যে দিয়ে যাই। যাওয়ার পর প্রথমে পড়ে একটা হনুমান টক মন্দির, যেটা আপনারা যারা কার্শিয়াং গিয়েছেন আপনারা জানেন যে কার্শিয়াংয়ে মানে মুখ্য যে দরজা, সেখানে ঢোকার মুখেই একটা হনুমান টক মন্দির পড়ে, আর তার পাশে রয়েছে কার্শিয়াং ভিউ পয়েন্ট। এবার সেখান থেকে কার্শিয়াং পুরো শহরটা দেখা যায়। এবার তার পাশ দিয়েই শুরু হলো হাতের বাঁদিক দিয়ে একটা পাইন ঘন জঙ্গল, পাইনে ঘেরা ঘন জঙ্গল। তো তার মধ্যে দিয়ে যাচ্ছি, মাঝে মাঝে সূর্য উঁকি দিচ্ছে ঘন মানে পাইনের পাতার ভেতর দিয়ে। এবার সেখান থেকে যাওয়ার পর প্রথমে দেখতে পাই একটা পার্ক, একটা শিশু উদ্যান পার্ক। তো সেই পার্কের মধ্যে ঢুকি, একটা মনোরম পরিবেশ। তো সেখান থেকে বেরিয়ে যত ভেতরের দিকে যাচ্ছি তত জায়গাটা গা ছিমছিমে হয়ে যাচ্ছে।
আর মানে ঘন হয়ে আসছে জায়গাটা পাইন গাছে।
হ্যাঁ, জায়গাটা ঘন হয়ে যাচ্ছে, পাইন গাছের এত মানে ইয়ে, সূর্যের আলো সেই ভেতরে প্রবেশ করতে পারছে না, শুধু ঝিঝি পোকার আওয়াজ, শুধু ঝিঝি পোকার আওয়াজ আসছে। যাই হোক, তারপর কিছুটা দূর যাওয়ার পরে আমরা দেখি একটা ভিক্টোরিয়া গার্লস স্কুল, মানে একটা ওটা ওখানে যে যারা থাকে বাসিন্দা, তো সেখানকার ছেলেমেয়েরা ওখানে পড়াশোনা করে, ভিক্টোরিয়া গার্লস স্কুল।
হুম।
এবার সেখান থেকে যাওয়ার পর একটা ভিক্টোরিয়া বয়েজ স্কুল পড়ে। তো সেই বয়েজ স্কুলের ছেলেরা এখন পড়াশোনা করে না, ওটা এখন পুরোপুরি বন্ধ এবং নিষিদ্ধ, পর্যটকদের জন্য ওখানে ঢোকা নিষিদ্ধ।
মানে ওখানকার যারা গ্রামবাসী আছে, সত্যি কথা বলতে যারা বাসিন্দা আছে ওখানকার স্থানীয় বাসিন্দা, তাদের মুখ থেকেই নির্বাণ এই ঘটনাগুলো শুনেছে।
হুম হুম হুম।
তো অনেকে
আমি সেখানে কিছু কিছু বাসিন্দার মুখে কথাগুলো শোনার চেষ্টা করেছি। এবার সেখানে ভিক্টোরিয়া বয়েজ স্কুল, আর তার উল্টো দিকে রয়েছে সেই আমাদের ডাউহিল, মানে যেটা অ্যাকচুয়ালি একটা চার্চ, একটা চার্চ বলে ভিক্টোরিয়া চার্চ। তো সেটা সেই বহু বছর আগের ঘটনা। সেখানে খ্রিস্টানরা ছিল এবং সেখানে যে আগে আমাদের যখন দেশ স্বাধীন হয়নি তখন সেখানে ব্রিটিশরা ওখানে, হ্যাঁ, ইংরেজদের আমলে ব্রিটিশরা ওখানে এসে মানে বসবাস করেছিল।
ইংরেজদের আমলে
যেহেতু পাহাড়ি গ্রাম, নিরিবিলি জায়গা, তাই তারা সেখানে আস্তানা করে রেখেছিল। এবার সেখানে সেখানে হিন্দুদের উপর তথা আমাদের ভারতবাসীর উপর তারা মানে কয়েক বছর, মানে বছরের পর বছর ওখানে অত্যাচার করতো। এবং সেই চার্চে যে খ্রিস্টানগুলো ছিল তাদের প্রত্যেককে তারা মানে মেরে ফেলেছিল, তাদের প্রত্যেককে মেরে ফেলেছিল। এবং সেই চার্চ এখন বন্ধ হয়ে আছে। সেখানে সেই চার্চে এখন কেউ যায় না এবং সেখানে পর্যটকদের ঢোকা বারণ, গেটে তালা রয়েছে এবং একটা গার্ড রয়েছে ওখানে, সে সবসময় ওখানে থাকে। এবার জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা। এবার ওখানে একটা ইয়ে রয়েছে, হোটেল কি কি বলে,
রিসর্ট।
হ্যাঁ, ওখানে রিসোর্ট রয়েছে। তো আমরা ওখানে ছিলাম। এবার আমাদের নিচে যে মালিক, মানে রিসোর্টের মালিক, সে হচ্ছে কার্শিয়াং শহরে সে মালিক থাকে এবং সে রিসোর্ট করে রেখেছে ডাউহিলে। এবার সেখানে আমাদের থাকতে বারণ করছিল। এবার আপনারাই বুঝুন যে মালিক তো সবসময় মানে সবাই তো চায় যে মানে ইনকাম করতে। এবার আমরা আমাদের পেয়ে তো তারা ভাড়া দেবে, এবার তা না করে আমাদেরকে ওরা সাবধান করছে, তাহলে বুঝুন জায়গাটা কতটা ভয়ঙ্কর। এবার তাও আমরা শুনিনি ওনার কথা। তো আমরা ওই রিসোর্টে ছিলাম, একটা রাত্রিবাস করেছিলাম। তো ওখানে থাকার পর রাত্রিবেলা অনেক ভুতুড়ে কর্মকাণ্ড করানো হয় ওখানে। কালো বেড়াল চলে আসে হঠাৎ করে। এবার তারপর অনেক খারাপ খারাপ আওয়াজ দেখতে পাই বা শুনতে পাই। তারপর অনেক খারাপ খারাপ ওখানে মানে বিষয়টা বলার মতন না, গায়ে কাঁটা দিয়ে উঠবে বলতে গেলে। অনেক খারাপ খারাপ মানে ওখানে অ্যাক্টিভিটিস চলে আর কি, বুঝতে পারছো ভাই। এবার তারপর হঠাৎ করে ওখানে কী হয়, হঠাৎ করে রাত্রিবেলা একটা ঘন মানে জঙ্গল দিয়ে একটা শিয়ালের ডাক আসে। একটা শিয়ালের ডাক, যেটা আমরা সবাই ভয় পাই আর কি। এবার শিয়ালের ডাক আসে। এবার তারপর আমরা ওখানে দেখার চেষ্টা করি যে বিষয়টা আসলে কি, আসলে আমাদের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়। এবার আমি আর একটা দাদা, আমার সঙ্গে একটা দাদা ছিল, গৌতম দা। এবার ওকে নিয়ে আমরা ওখান থেকে মানে ওই চার্চের দিকে যাওয়ার চেষ্টা করি রাত্রিবেলা। এবার কিছুটা দূর যাওয়ার পরে ওখানে যে গার্ডটার কথা বললাম, ওই গার্ডটা আমাদের বারণ করে যে সামনের দিকে যেও না, সামনের দিকে রাত্রিবেলা যাওয়া বারণ। তখন আমাদের মধ্যে আরও কৌতূহলের সৃষ্টি হয় যে কী ব্যাপার, সবাই রাত্রিবেলা ওখানে যেতে বারণ করছে কেন, ওখানে কী হয়, আমরা আজকে দেখবো, ওখানে গিয়ে রহস্য উদ্ঘাটন করবো। এবার আমাদের মধ্যে মারাত্মক কৌতূহলের সৃষ্টি হয়। এবার আমরা ওখানে যাওয়ার চেষ্টা করি কিছুটা। এবার কিছুটা দূর যেতেই আমাদের সামনে দিয়ে একটা কালো বেড়াল, যে বেড়ালটার কথা বলছিলাম, সেই বেড়ালটা আমাদের সামনে দিয়ে আমাদের রাস্তা আটকে দৌড় মারে চলে যায়, দৌড়ে চলে যায়। এবার তারপর আমরা ওখানে কিছুটা ভয় পাই। তারপর আমার সঙ্গে দাদাটা যে ছিল, দাদাটার মধ্যে কিছু খারাপ জিনিস, মানে হয়তো খারাপ জিনিস প্রবেশ করে, মানে কোনো নেগেটিভ এনার্জি, মানে সেই হঠাৎ করে কী করছে, হঠাৎ করে জঙ্গলের মধ্যে দৌড় মারছে, বা হচ্ছে মানে আমাকে হয়তো গলা টিপে মারতে আসছে।
হুম,
এবার মারাত্মক ভয়ঙ্কর ব্যাপার।
মানে
তো
ভৌতিক কর্মকাণ্ড ওখানে তোমাদের সঙ্গে ভালো হয়েছে, কারণ কি যে হচ্ছে বললো যে গৌতমদার কথা, ঠিক আছে, হ্যাঁ গৌতমদাকে আমিও চিনি, যাই হোক। তো গৌতমদার মানে গৌতমদা আমাকে পার্সোনালি বলেছিল, তো গৌতমদার মানে তখন কোনো জ্ঞান ছিল না, ঠিক আছে, মানে হচ্ছে গৌতমদা কী করছে না করছে কিছুই বুঝতে পারছে না, মানে একটা মানুষের যে সাধারণ জ্ঞান যে আমি হ্যাঁ আমি এখন কী করছি সেটা আমি বলতে পারছি, ঠিক আছে, সে জ্ঞানটা ওর মধ্যে ছিল না, ঠিক আছে, হুম,
মানে জ্ঞানশূন্য অবস্থা। তখন যে কথাগুলো মানে যে অ্যাক্টিভিটিস করেছিল, এখন তাকে যদি আমরা জিজ্ঞেস করি সেটা বলতে পারছে না, কিন্তু ওর এটা মনে আছে, ওই জন্য ভয় পাচ্ছে, ওই মানে খুব ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে।
কিচ্ছু বলতে
তাকে আমরা এখানে এনে অনেক মানে তাকে আমরা মানে অনেক মানে নর্মালে নিয়ে এসেছি। এবার তাকে আজকে আমরা এখানে ভিডিওতে আসার জন্য রিকোয়েস্ট করেছিলাম, এবার সে সেখানে আসতে চায়নি।
কিন্তু আসবে না।
যাই হোক, তো আমরা দুজনেই আছি এখানে। তো এবার গৌতম দা, ও হচ্ছে আমাদের পাড়ারই ছেলে, তো আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম, যেটা বললাম দার্জিলিং। এবার আমাদের প্ল্যান ছিল না যে আমরা ডাউহিল যাবো। এবার আমাদের ট্রেনটা যেটা সকালবেলা শিলিগুড়ি হয়ে আমাদের বালুরঘাটের দিকে আসে, সেই ট্রেনটা আমাদের মানে সেদিন ক্যান্সেল ছিল। এবার আমাদের রাত্রেবেলা বাস ছিল, এবার সারাদিন কী করবো? এবার সেই কারণে আমরা ওখান থেকে একটা ড্রাইভার দাদাকে করে, খুব ভালো ড্রাইভার দাদা ছিল, নেপালি দাদা, পেম্বা তামাং নাম, যাই হোক। এবার দাদা গাড়িতে করে আসি, এসে দাদা আমাদের ওখানে নিয়ে যায়। এবার রাত্রিবেলা ওখানে
তার মানে একদিন তোমরা ওই জায়গাটাতে থেকেছিলে।
নাইট স্টে করেছিলাম,
হ্যাঁ, নাচতে করেছিল।
অনেক খারাপ খারাপ ঘটনা ঘটে, এবার অনেক কিছুই ঘটেছিল, সবটা তো আর বলা সম্ভব নয়।
হুম।
এই হচ্ছে পরিস্থিতি।
তো যাই হোক, হ্যাঁ, হুম,
আর তোমরা তো শুনেছো ডাউহিলের ব্যাপার, দেখেছো, ইন্টারনেটে সার্চ করলে তো পাওয়া যাবে।
ডাউহিলের ব্যাপারটা অ্যাকচুয়ালি যে হচ্ছে মানে ইউটিউব, তারপরে হচ্ছে গুগলে ডাউহিল বলতে তো মানে শুধুমাত্র হন্টেড প্লেসকেই বোঝানো হয়, ঠিক আছে। ডাউহিল বলতে যে কোনো ঘুরতে যাওয়ার জায়গা সেটাকে বোঝানো হয় না, এখনও পর্যন্ত আমি শুনিনি, ঠিক আছে। যতগুলো ইউটিউবে ভিডিও দেখেছি সব ভৌতিক জিনিস নিয়ে দেখেছি ডাউহিলের ব্যাপারে। তো সেক্ষেত্রে
দিনের বেলা কেউ কেউ জায়গাটাকে এক্সপোজ করতে যায়, দিনের বেলা ওটার চেহারা একরকম, রাত্রিবেলা অন্যরকম।
রাত্রেবেলা একরকম।
তবে দিনের বেলাও যে খুব একটা ভালো পরিস্থিতি ওই জায়গা বলা চলে না, কারণ ওখানে যে পাইনে ঘেরা যে ফরেস্টটার কথা বললাম, আশপাশ দিয়ে কুয়াশায় আসছে আর সূর্য।
আচ্ছা নিবান, আরেকটা আমি কথা শুনেছি যে হচ্ছে তোমার হচ্ছে ডাউহিলের যে হচ্ছে একটি গলা কাটা মানুষকে দেখা যায়।
হ্যাঁ বলো। ডাউহিলেরই? হুম। গলা কাটা মানুষ তুমি কোথায় শুনেছো?
হ্যাঁ, এটা আমি ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখেছি।
ইউটিউবে?
হ্যাঁ, যে গলা কাটা মানুষকে মানে ধরো যে হচ্ছে কোনো গাড়ি রাত্রেবেলা ওই দিক দিয়ে আসছে বা হচ্ছে কোনো গাড়ি ওইদিকে ঢুকছে, ঠিক আছে, তখন হঠাৎ করে রাস্তা মাঝখানে চলে আসে, এরকম আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো মানে এখন ওই ব্যাপারটা সত্যি কিনা সেটা আমি বলতে পারছি না, কিন্তু অনেক ইউটিউবাররাই বলেছে। আর হচ্ছে মানে কি বলবো, আর অনেক জায়গাতেই শুনেছি আমি। তো যাই হোক,
আমরা একটা কথা ভাবো ভাই, আমরা ছোটবেলা থেকে দেখে আসছিলাম আহাট, যেটা আমরা মানে একটা কৌতূহল আহাট দেখতাম, কিন্তু এখন সেটা সত্যিকারই আহাট হচ্ছে, মানে আহাটের মতন পরিস্থিতি।
হ্যাঁ, আহাট, এখন সেটা আহাটের মতো পরিস্থিতি।
আমরা যেটা মানে সত্যি মানে আমরা যখন গেলাম, আমরা গেছিলাম ঘোরার জন্যই, হ্যাঁ জানতাম যে জায়গাটা একটা হন্টেড প্লেস, জানতাম, সেটা জানা ছিল, এই জানতাম, ইউটিউবে দেখেছিলাম, জানতাম।
হুম,
তো ওখানে গিয়ে আমরা রাত্রিবাস করার পর, নাইট স্টে করার পরে যে এরকম একটা ঘটনা মানে আমরা নিজেরা উপলব্ধি করবো বুঝতে পারিনি আর কি।
এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরকম অনেক জায়গাতে ঘটে থাকে। তো আমি আমার অ্যাকচুয়ালি আমি কোনোদিনও যাইনি ডাউহিলে, তো আমার একবার খুবই যাওয়ার ইচ্ছা আছে ডাউহিলে। ডাউহিলে গিয়ে দেখবো এবং কি নাইট স্টে করবো, যে ওখানে মানে কী কী ঘটে, আমার খুব থাকার ইচ্ছা আছে। এখন দেখি সেটা ভাগ্যে হয় কি না।
আর কি বলবে,
যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথায় গিয়ে ভিডিওটা দেখছেন। আর আপনারা যদি এই ভিডিওটাতে যদি 1K comment পূরণ হয়, তাহলে একবার ডাউহিলে গিয়ে রাত্রিবেলা লাইভ ভিডিও করবো, লাইভ করবো, ঠিক আছে, লাইভ করা যাবে একবার 1K comment লাগবে।
লাইভ করা যেতেই পারে। তাহলে আপনাদের কাছে একটা টার্গেট দিলাম, জাস্ট 1K comment. যদি 1K মানে 1000 কমেন্ট আসে, তাহলে আমরা আপনাদের কথা দিচ্ছি, হয়তো আজ বললাম বলে হয়তো কাল যাওয়া সম্ভব হবে না, তবে আমরা ভালো একটা দিন দেখে আমরা অবশ্যই যাব, আপনাদের এটা কথা দিতে পারি আমরা।
এবং কি লাইভ করবো
এমনকি যাব শুধু না, আমরা ওখানে গিয়ে লাইভ করে আপনাদের দেখাবো কী কী ঘটনা ঘটছে অন ক্যামেরায়।
অন ক্যামেরায়। যাই হোক, আজকে ভিডিও পর্যন্তই, টাটা।
1000 কমেন্ট।